বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবসে মুক্তিযুদ্ধে তার অবদানের কথা স্মরণ করলেন আলোচিত ব্যক্তিত্ব সোহেল তাজ। মহান মুক্তিযুদ্ধকে বিতর্কিত করতে ও ইতিহাস বিকৃতির অপচেষ্টায় থাকা একটি মহলের সমালোচনাও করেছেন সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। আজ দশ জানুয়ারি সোহেল তাজ সামাজিক মাধ্যমে বঙ্গবন্ধু, জাতীয় চার নেতা, মুক্তিযুদ্ধ ও ছাত্র জনতার অভ্যুত্থানের পর ছড়ানো কিছু বিতর্ক প্রসঙ্গে মুখ খুলেছেন। সোহেল তাজ শুরুতে উল্লেখ করেছেন, উনিশশো বাহাত্তর সালের দশ জানুয়ারি স্বাধীন মুক্ত বাংলাদেশে ফিরে আসেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এরপর সোহেল তাজ লিখেছেন, মুক্তিযুদ্ধ চলাকালীন দীর্ঘ নয় মাস বঙ্গবন্ধুকে পশ্চিম পাকিস্তানে কারারুদ্ধ করে রাখা হয় ও তার বিরুদ্ধে মামলা করা হয়। তার মুক্তির জন্য নিরলসভাবে চেষ্টা চালায় মুক্তিযুদ্ধে নেতৃত্বদানকারী মুজিবনগর সরকার তথা জাতীয় চার নেতা অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ, মন্ত্রী ক্যাপ্টেন এম মনসুর আলী, মন্ত্রী এ এইচ এম কামারুজ্জামান। কারণ বঙ্গবন্ধুর মুক্তি অর্জন ও বাঙালি জাতির স্বাধীনতা অর্জনকে মুজিবনগর সরকার অভিন্ন হিসেবে গণ্য করেছিল। ফলে এক অর্থে বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তনের মাধ্যমে বাঙালি জাতির স্বাধীনতা অর্জন পরিপূর্ণতা পায়। সোহেল তাজ লক্ষ্য করছেন, একটি মহল স্বাধীনতা সংগ্রাম ও মহান মুক্তিযুদ্ধকে নানাভাবে বিতর্কিত করার অপচেষ্টা চালাচ্ছে। এ প্রসঙ্গে তাজউদ্দিন আহমদের এই ছেলে মনে করেন, নতুন নতুন উদ্ভট বয়ান তৈরির মাধ্যমে আমাদের গৌরবের ইতিহাসকে বিকৃত করার নির্লজ্জ অপচেষ্টায় লিপ্ত হয়েছে একটি মহল। সোহেল তাজের মতে, আমাদের স্বাধীনতা সংগ্রামে বঙ্গবন্ধুর নেতৃত্ব এবং অবদান যেমন অনস্বীকার্য, ঠিক একইভাবে আমাদের মহান মুক্তিযুদ্ধের নয় মাস নেতৃত্বদানকারী মুজিবনগর সরকারের অবদানও অনস্বীকার্য। সোহেল তাজ মানছেন, স্বাধীনতা অর্জনের পরবর্তী সময় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা নিয়ে অবশ্যই তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু তিনি দৃঢ়ভাবে বলেছেন, ইতিহাস বিকৃতি বা ইতিহাসকে আড়াল করার চেষ্টা করলে বাংলাদেশের জনগণ মেনে নেবে না। ইতিহাস বিকৃতির আরেকটা নমুনা বা আরেকটা চেষ্টা হচ্ছে অসত্য প্রচারের মাধ্যমে যে মুজিবনগর সরকার নাকি দেশ বিক্রির জন্য সাত দফা চুক্তি করেছিল। এটা একদমই সত্য না। এগুলো যে বানোয়াট ও ভুয়া সেটি আগামীতে তথ্য প্রমাণসহ তুলে ধরা হবে। সোহেল তাজ মনে করেন, বর্তমান প্রেক্ষাপটে স্বাধীনতা সংগ্রামকে মাপা যাবে না। ফেসবুক স্ট্যাটাসের শেষ অংশে তিনি বলেন, মনে রাখতে হবে, আমরা যদি বর্তমান প্রেক্ষাপটে আমাদের স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধের সময়কে মাপি তাহলে সেটি সঠিক হবে না, কারণ সেই সময়কার প্রেক্ষাপট ও বাস্তবতা ছিল ভিন্ন। আমাদের বিবেচনায় নিতে হবে সেই সময়কার জিও পলিটিক্যাল পরিস্থিতি, এক কোটি শরণার্থীর দেখভাল করা, আন্তর্জাতিক সমর্থন অর্জন করা ও সশস্ত্র যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া।